এ দুনিয়া বাঙলাদেশের মানুষ, কেমন আছো তোমরা সবাই? ভুলে গেছো কি আমাদের? ও মানুষ, ভুলে গেছো কি আমাদের? এ দুনিয়া বাঙলাদেশের মানুষ, কেমন আছো তোমরা প্রিয়জনরা? ভুলে গেছো কি আমাদের? ও আত্মীয় স্বজন, ভুলে গেছো কি আমাদের? আমরা এসেছি বিদেশে চলে হায়, দুইটা টাকা রুজির সন্ধানে। ও মানুষ, আদম ব্যাপারীর খপ্পরে পড়ে। এ দুনিয়া বাঙলাদেশের মানুষ, কেমন আছো তোমরা প্রিয়জনরা? ভুলে গেছো কি আমাদের? ও মানুষ, ভুলে গেছো কি আমাদের? বাড়িতে আমাদের বাবা মা ভাই বোন পরিবার, জানি না এখন কে কি করে। তাদের কথা যখন মনে হয় অন্তরে, দু চোখের পানিতে বালিশ ভিজে। ও মানুষ, দু চোখের পানিতে বালিশ ভিজে। ও বাঙলাদেশের মানুষ, প্রিয়জনরা আমাদের, কেমন আছো তোমরা বলো? ভুলে গেছো কি আমাদের? ও মানুষ, আমরা ভুলি নাই তোমাদের। বাড়িতে কিছু জায়গা জমিন ঘর ছিল, বিদেশে আসার সময় আসলাম বেচে। এখন আমরা তেমন টাকা জোগাড় করতে পারি না, ক্ষেত ছুটাবো কেমন করে? ও মানুষ, একটা ঘর উঠাবো কেমন করে? এই বাঙলাদেশের মানুষ, আত্মীয় স্বজনরা আমাদের, কেমন আছো তোমরা বলো? ভুলে যাইও না আমাদের। ও মানুষ, আমরাও ভুলি নাই তোমাদের।
বাংলাদেশের দিকে যখন মুখ করে দাঁড়াই তখন বাতাসে বাংলাদেশে জন্মভূমির গন্ধ আসে। জীবন রে, না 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 না। বাংলাদেশের দিকে যখন মুখ করে দাঁড়াই বিদেশে, তখন বাংলাদেশের গন্ধ বাতাসে আসে। দেশের মাটির কথা ভুলিতে পারি না, এত সুন্দর দেশ আর কোথাও নাই যে। ও মানুষ, এমন সুন্দর দেশ কোথাও আর নাই যে। এই বাংলাদেশের মানুষ, আত্মীয় স্বজনরা, কেমন আছো তোমরা? ভুলে গেছো কি আমাদের? ও মানুষ, আমরা ভুলি নাই তোমাদের। আমরা এসেছি বিদেশে চলে বিমানে, চাকরি করার উদ্দেশ্যে। ও মানুষ, দুইটা টাকা রুজির সন্ধানে। জানি না কপালে কি আছে আমাদের, মহান আল্লাহ পাক ভালো জানে। শরীর স্বাস্থ্য ভালো যাইতেছে না, এত খাটনি আর কষ্টের উপরে। ও মানুষ, এত খাটুনি আর কষ্টের উপরে। ও বাংলাদেশের মানুষ, আত্মীয় স্বজনরা, কেমন আছো তোমরা বলো? ভুলে গেছো কি আমাদের? ও মানুষ, আমরা ভুলি নাই তোমাদের। ও ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, কেমন আছো তোমরা? বিদেশ থেকে সালাম শুভেচ্ছা নিও সবাই মিলে। ও মানুষ, তোমরা সবাই দোয়া করিও আমাদের জন্য। আমরা যেন সবাই সই সালামতে আসতে পারি কিছু টাকা পয়সা নিয়ে। ও মানুষ, আল্লাহ যেন একটু সুযোগ সুবিধা দেয় করে।
এই বাঙলাদেশের মানুষ, তোমরা আত্মীয় স্বজনরা কেমন আছো তোমরা বলো, ভুলে গেছো কি আমাদের? ও মানুষ, আমরা ভুলি নাই তোমাদের। দর্শক শ্রোতা, আমরা দেশে ও বিদেশে যারা আছেন, বিশেষ করে প্রবাসে যারা থাকেন বাঙলাদেশের মানুষ, তারা বাস্তবিকভাবে সত্যিকারভাবেই জন্মভূমির জন্য সবার খুব দরদ মায়া লাগে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং জন্মভূমির জন্য। তাই সবার উদ্দেশ্যে আমি এই গানটি রচনা করলাম। মেহেদী হাসানের সুরের গানের অবলম্বনে রচিত আমার এই গানটি আশা করি আপনাদের সবারই খুব ভালো লেগেছে। বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করবেন, তবেই আরও ভালো ভালো গান পাবেন ভবিষ্যতে। সবাইকে আবারও ধন্যবাদ।